সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে উত্তম কাজ কি জানেন? মানুষকে খাওয়ানো। মানুষকে খাওয়ানো, এটা কিন্তু অনেক সওয়াবের কাজ। আর আজকে তো নুরুন আলা নূর, এক হলো রমজান, রোজা মুখে নিয়ে আপনারা ওয়াজ শ্রবণ করতেছেন, দোয়া কবুলের একটি উত্তম সময় ইফতারের টাইম। এই টাইমটাকে আপনারা আলিঙ্গন করার জন্য অপেক্ষা করছেন এবং মুর্দেগানদের জন্য আমরা দোয়া করব। সবাই একসাথে মহব্বতে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू ही आईनी नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली मुहम्मद व अला आली सय्यिदिना। ला इलाहा ला ला इलाहा ला পড়ুন লা ইলাহা। হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমার বাবাজিরা, আজকের এই সুন্দর সাজানো গোছানো ইমানি আয়োজন আপনাদের সকলকে রমাদান কারীমের শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তো যারা সেহরি টাইমে সেহরি খেলেন, ইফতারের টাইমে ইফতার করলেন, মাঝখান দিয়ে আপনারা নামাজগুলো পড়লেন না, এটা কিন্তু পরিপূর্ণ হলো না। এই কাকার কর্মের মাঝে কি আছে? গ্যাপ আছে। রাসূল বলছেন, যারা সেহরি খায় আর ইফতার করে মাঝখান দিয়ে অশ্লীল কাজ ছাড়তে পারে নাই, ইবাদত বন্দিকে দ্বারে কাছে যায় নাই, তার এই রোজা রাখার উপবাস থাকা সমান কথা। উপবাস থাকা যেই কথা, এইরকম ভাবে সেহরি আর ইফতার করাটা একই কথাই। তো সুতরাং এটার মধ্যে কোনো মূল্য নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়ে কেউ নিরাপদ না, যার জবানের কথার দ্বারা কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। আর যে ব্যক্তি মুসলমানই হতে পারে না, সে তো ইমানদার হওয়ার প্রশ্নই আসে না। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদানুল কারীমের রোজা রাখবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তো এই বিষয়গুলো খুব ঠনকপূর্ণ বিষয় নয়, এগুলো আমাদের জন্য অনেক বড় নিয়ামত। হাদিস শরীফের মধ্যে আমি পড়েছি, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সুমি রমাদান। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। একটা হলো কালিমা, দুই নম্বর হলো নামাজ, তারপরে যাকাত, তারপরে হজ, তারপরে রমাদানের রোজা। তো আমরা কালিমা গ্রহণ করেছি, কালিমা পাঠ করেছি, কালিমাকে হৃদয়ে ধারণ করেছি, তাই আমরা মুসলমানের ঘরের মুসলমান হয়েছি। দুই নম্বর নামাজ পড়তে হবে, এটা স্তম্ভ। যাকাত দিতে হবে তৌফিক থাকলে, এটা স্তম্ভ। হজ করতে হবে সামর্থ্য থাকলে, এটা স্তম্ভ। ওয়া সাওমি রমাদান, এবং রমজানের রোজা রাখতে হবে, এটা স্তম্ভ। যদি আপনি এই পাঁচটা স্তম্ভ যদি আপনার ঠিক থাকে, তাহলে আপনার ঈমানটা দাঁড়া থাকবে। আর এই খুঁটি যদি না থাকে, আপনার ঈমানটা চুরি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে পর্দাটা টানানো আছে, হয়তো পাতলাই হতে পারে, পাতলা পর্দাটাকে টানাইয়া ঝুলাইয়া রাখার জন্য খুঁটির প্রয়োজন আছে না নাই? যদি খুঁটিগুলো না থাকতো এই পর্দাকে টানাইতে পারতেন? তো এই জন্য ইসলামের খুঁটি আছে, ইসলামের স্তম্ভ আছে। একটা হলো কালিমা। প্রথম কি? কালিমা, লা ইলাহা মুহাম্মাদুর তাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে এই কালিমা পড়া, এই কালিমাটা আমরা ধারণ করতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা কন্টেন্টমেন্ট হতে হবে। There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই বিষয়টা আপনাকে মনে প্রাণে দিলে ধারণ করতে হবে। এবার আপনি যদি কাউকে আল্লাহর সমকক্ষ মনে করেন, তাহলে আপনি ইমানদার হবেন দূরের কথা, আপনি তো মুসলমানই না। কথা কন ঠিক না? তাহলে এই বিষয়গুলো আপনার ভাবতে হবে না? ভাবতে হবে। তোদের আসছে মাশাআল্লাহ। আমাদের মাহফিল আজকে যিনি শুভাগমনকারী, আজকের স্টেজকে যিনি অলঙ্কৃত করবেন, সোনাকান্দা দরবার শরীফের ছোট সাহেবজাদা পীরজাদা আল্লামা মুস্তাফিজুর রহমান সাহেব মদ্দাজিল্লাহুল আলী হুজুর আমাদের মাঝে এসেছেন। হুজুরকে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, রমাদান করিমের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করুক, আমিন পড়েন। তো ভাইয়ের আমার অনেক লোক আসতেছেন আপনারা মাশাআল্লাহ। তো আমি বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, এটা কনসেপ্ট। এই বিষয়গুলো নড়াচড়া করা যাবে না। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কাউকে আল্লাহ সমকক্ষ মনে করা যাবে।